এই প্রবাসের মানুষগুলো হয়েছে হিংস্র জানোয়ারের মতন। তোমার যদি প্রচণ্ড পরিমাণে ধৈর্য আর শক্তি থাকে তাহলে তুমি প্রবাসে আসতে পারবে। আমি সেই সব প্রবাসী ভাই বোনদেরকে বলবো, যদি তোমার স্ত্রী সন্তান, স্বামী সন্তান এইগুলোর কথা যদি তোমার বারবার মনে পড়ে এবং কি তুমি মনে করো যে এই প্রবাসে আসলে কিন্তু বিভিন্ন ধরনের কষ্ট করতে হবে, তো দেখবা যে তাদের কিন্তু অনেক কিছু থাকার খাওয়ার বিভিন্ন ধরনের খুবই সুন্দর একটা পরিবেশ আছে, তারপরেও তোমার সুন্দর একটা পরিবেশে থাকতে দিব না এবং কি ঠিক মতন খাবারও দিব না, তখন কিন্তু তোমার ওইসবের কথা কিন্তু তাদের কথা কিন্তু অনেক পরিমাণে মনে করবো। মনে পড়লে কিন্তু তুমি কখনোই বিদেশে কাজ করতে পারবে না। তাই আমি অবশ্যই বলবো যে দেশের ভালোবাসাগুলো না দেশে মনে করো মাটির নিচে যদি চাপা দিয়ে যদি প্রবাসে আসতে পারো আর প্রবাসের কষ্টটাকে যদি আপন করে নিতে পারো, তাহলে এই প্রবাসের মাটি থেকে সফলতা নিয়ে যেতে পারবে। কারণ এই যে আমি 8, 9, 10 বছর ধরে যে কাজ করতে আছি, আমি বুঝতে পারলাম যখনই মনে করো যে বাংলাদেশের কথা মনে পড়ে তখন আর এই দূরপ্রবাসে আর কাজ করতে ইচ্ছা করে না। কারণ এই দূরপ্রবাসে মানে হয়েছে যে কষ্ট আর যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার জায়গা।